বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালিত হল ভঞ্জিপুর গ্রাম পঞ্চায়েত কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সংলগ্ন ময়দান এলাকায়। পনেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর চলবে বিভিন্ন অনুষ্ঠান। এদিন তারকেশ্বর ব্লক সমবায় সমিতি সমূহর অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়। সমবায় সপ্তাহ উদযাপনকে সামনে রেখে রক্তদান শিবির, সমবায় কেন্দ্রিক আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও যাত্রাপালা অনুষ্ঠিত হবে। এদিন বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, বিডিও সীমা চন্দ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, সহ সভাপতি প্রদীপ সিংহ রায়, জেআরসিএস হুগলি রেঞ্জ অভিজিৎ সরকার, সমবায় সপ্তাহ উদযাপন কমিটির তারকেশ্বর ব্লকের আহ্বায়ক তথা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ স্বপন কুমার কয়রা, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সমবায় কর্মাধ্যক্ষ অলোক কুমার ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
সহকারী সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও বিশিষ্ট জনেরা মঞ্চে উপবিষ্ট আছেন। প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং মঞ্চের সামনে বিভিন্ন সমবায় থেকে আগত প্রতিনিধিদেরকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সমবায় জিনিসটা হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা এলাকার বেশ কিছু মানুষকে নিয়ে একটা সংগঠন তৈরি করা। পরাধীন ভারতবর্ষে এর উপলব্ধি হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি।
সকালবেলা সমস্ত সমিতির যে প্যাক্স আছে, কর্মকর্তারা আছে, আমার সদস্যরা আছে, সমিতির যারা সদস্যবৃন্দ তারা এসেছে। এসে এইখানে প্রভাত ফেরি হয়েছে। প্রভাত ফেরির পর পতাকা উত্তোলন হয়েছে। পতাকা উত্তোলনে আমাদের শহীদ যারা সমবায় আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতিকৃতিতে শহীদ স্মরণ করা হয়েছে এবং মাল্যদান করা হয়েছে। তাই এর পরে হবে আমাদের আমাদের প্রিয় বিধায়ক রামেন্দু সিংহ রায় উদ্বোধন করবেন। উদ্বোধনের পর বিভিন্ন আধিকারিকরা আসবেন সমবায়ের এবং জেলা থেকেও সমস্ত আধিকারিকরা আসবেন। তারা উদ্বোধনের পর বিভিন্ন রকম আলোচনা আছে, সমবায়িক আলোচনা। তারপরে সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান তিন দিন ধরে চলবে। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা, সমবায়কে কীভাবে শক্তিশালী করা যায়, গ্রামের মানুষদের কীভাবে শক্তিশালী করা যায়, কৃষি নির্ভর এই তারকেশ্বরের কৃষিভিত্তিক যে সমবায়ের উন্নতি, সেই সমবায়টা কীভাবে উন্নয়ন করা যায়, চাষিদের কীভাবে উন্নতি করা যায়, সেই বিষয়ে আলোচনা করা হয়।
তারকেশ্বর ব্লকের একুশটা সমবায় নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও সমবায় সপ্তাহ উদযাপিত হচ্ছে।
প্রশিক্ষণ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ কেন্দ্রীয় সরকার সহ সমস্ত রাজ্য সরকারগুলোই বুঝতে পারছেন, আগে থাকতেই বুঝতে পারছেন এবং এখন করে বুঝতে পারছেন যে সমবায় ছাড়া গ্রামীণ অর্থনীতি এবং শহরের অর্থনীতি, সমবায় ছাড়া কিন্তু অন্য কোনো বিকল্প নেই।
দেখুন, সমবায় পারে এলাকার সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং সাংস্কৃতিক উন্নয়ন। তাই এই তিনটে উন্নয়নকে ত্বরান্বিত করতে তারকেশ্বর ব্লকে আমরা যারা সমবায়ের সঙ্গে যুক্ত, যারা সমবায় পরিচালনা করি, তারা এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমস্ত এলাকার, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষদের সমবায়মুখী করতে হবে।
এই বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য সমবায় প্রশিক্ষণ দেওয়া। আগামী কুড়ি বছরে কুড়ি লক্ষ লোককে সমবায় শিক্ষায় শিক্ষিত করা এবং এই শিক্ষার মাধ্যমে যাতে সমবায় ব্যবস্থা উন্নত হতে পারে, যাতে সমবায় চেতনা সম্পন্ন মানুষ তৈরি হতে পারেন, সেই জন্যই এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে।
কারণ সরকার সমবায়কে যেভাবে বিভিন্ন বিষয়ে যেভাবে মানুষের পরিষেবায় যুক্ত আছে, তাই প্রত্যেকটা মানুষকে সমবায়ের আওতায় আনতে হবে এবং যারা যে সমস্ত মহিলারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, তাদেরকে এসএইচজি গ্রুপের মধ্যে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে সমবায়গুলো সচেষ্ট।
এবং সমবায় সপ্তাহে প্রতিদিন একটি করে বিষয় থাকে। এবারে মূল বিষয় ছিল স্বনির্ভর ভারত গড়ার মহামন্ত্র সমবায়। তার মধ্যে আজকের যে বিষয় সেটা হচ্ছে যুব সমবায় বিশ্ববিদ্যালয় এবং ট্রেনিং সংক্রান্ত। তা আপনারা যারা গ্রামের ব্লকের উন্নয়নে একটা যথেষ্ট ভূমিকা নিচ্ছেন, আগামী দিনেও নেবেন আশা করি।
আমি স্বপন কুমার কয়রা, ভঞ্জিপুর জিপিএসপিএস এর সেক্রেটারি এবং এই সমবায় উদযাপন কমিটির আহ্বায়ক এবং তারকেশ্বর ফুডস কোঅপারেটিভ কোল্ড স্টোরেজের আমি বর্তমান চেয়ারম্যান।
হুগলি জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের পক্ষ থেকে এইটুকু জানিয়ে যে হুগলি জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক যে ব্যবস্থার মধ্যে দিয়ে চলে, যে ঋণ ব্যবস্থা।
সম্মানীয় প্রদীপ সিংহ রায় মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এই অনুষ্ঠানটি করছি। আমরা এখন বরণ করে নিচ্ছি হুগলি জেলা পরিষদের কৃষি সেচ সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় মদন মোহন কোলে মহাশয়কে। কারক মহাশয়, আমরা সকলে করতালির মধ্যে দিয়ে আমাদের জিআর সিএস সাহেবকে আমরা।
আমাদের যে অনুষ্ঠান, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার সহকর্মী হুগলি জেলা পরিষদ।